গ্রামের নাম হাতিকাটা। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার আলুকদিয়া ইউনিয়নের সুন্দর একটি গ্রাম হাতিকাটা। তবে গ্রামের নামটি কেন হাতিকাটা হলো এ বিষয়ে আমার ঠিক জানা নেই। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হাতিকাটা গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিয়া সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক হাতিকাটা গ্রামের কিছু অংশ। এই মুহূর্তে আমরা আছি হাতিকাটার বাজারে। তবে এই জায়গাটি হাতিকাটার মোড় নামেই বেশি পরিচিত। হাতিকাটার মোড়েই রয়েছে চায়ের হাট নামক একটি সুন্দর চায়ের দোকান, যেখানে প্রায় 10 থেকে 15 রকমের চা এবং কফি পাওয়া যায়। তাই চা এবং কফি প্রেমী মানুষদের জন্য হাতিকাটা গ্রামটি অনেক প্রিয়, যেমন আমার কাছেও। আমিও মাঝে মাঝেই যাই হাতিকাটার চায়ের হাটে। হাতিকাটার মোড়েই কিন্তু রয়েছে সুন্দর এই চায়ের দোকানটি।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার আলুকদিয়া ইউনিয়নের হাতিকাটা গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।